ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা এখানে বাইশশো ওয়াট প্যানেল নিয়ে তেরমুনি বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যে আমাদের কাপাসিয়া শীতলক্ষ্যা ঐতিহ্যবাহী শীতলক্ষ্যা নদীর ওভারব্রিজ পার হয়ে আমরা তেরমুনির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চব্বিশ ভোল্ট একটা ব্যাটারি আর থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এই মুহূর্তে আমাদের গাড়ির মাঝে আমরা এইগুলা মালগুলা উঠাইছি। এখন আস্তে আস্তে আমরা শীতলক্ষ্যা নদী পার হয়ে তেরমুনি ওই ভাইয়ার বাসায় যাবো। ভাইয়া বাসায় গিয়ে
অনেক আনন্দের সাথে আমরা নিজে অটো চালাইয়া যাইতেছি, কারণ অটো চালাইতেছি এর কারণে, কারণ দেখি অটো চালাইতে কত শান্তি লাগে মানুষ যে অটো চালায়। আজকে আমি নিজে অটো চালাইয়া ট্রাই করতেছি যে দেশের মানুষ অটো চালাইয়া কিভাবে আয় রোজগার করে। তাই আমি আজকে অটো চালাইতেছি আস্তে আস্তে করে, এটা আমার মনের আশা। আমি অটো চালাবো, অটো চালাইয়া কাস্টমারের বাড়ি যাবো, একটা ভিডিও বানাবো। তাই আমি যাইতেছি যে ঐতিহ্য।
এই যে আমরা ঐতিহ্যবাহী কাপাসিয়া সেন্ট্রাল কলেজের পাশে, স্কুল এন্ড কলেজের পাশে আছি।
পাশে একটা
এই যে আমরা এখান দিয়ে যাচ্ছি এখন। এই যে দেখেন কি ভালো পরিবেশ। এই যে এই কলেজেও আমাদের একটি হাইব্রিড রয়েছে।
এখানে আইল্যান্ড আছে, আইল্যান্ড দিয়ে আস্তে আস্তে যাইতে হয়।
হ্যাঁ,
আপনারা সবাই আইল্যান্ড থাকলে গোলা নিয়ে
আইল্যান্ড থেকে সাবধানে থাকবেন, আস্তে আস্তে যাবেন।
আস্তে আস্তে যান, বুঝুন না কথা। সবাই আমাদের সাথেই থাকুন
সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
যে আমরা কি হয়ে।
আমরা এখন ঐতিহ্যবাহী কাপাসিয়া ব্রিজের শীতলক্ষ্যা ব্রিজের উপরে আছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ঐতিহ্যবাহী কাপাসিয়া ব্রিজের কি সুন্দর ভিউ। আপনারা এখানে সবাই ঘুরতে আসবেন। আমরা হাইব্রিড সোলার প্যানেল নিয়ে যাচ্ছি কাপাসিয়া ব্রিজের উপর দিয়ে। আমার পাশে আছে রাহিম ভাই, যে দেখতে পাচ্ছেন। রাহিম ভাই, আপনার ইয়া কি আপনার অনুভূতি কিরকম হচ্ছে? আপনার এই যে পাঁচ হাজার ওয়াট সোলার প্যানেল নিয়ে যাচ্ছি।
কাপাসিয়ার ঐতিহ্যবাহী ব্রিজ দিয়ে আমরা এখন ওই ভাইয়ের বাসায় যাব। খুব ভালোই লাগছে।
এই মুহূর্তে আমরা ভাইয়ার বাসার সামনে চলে আসছি। ভিডিও কত যে দুইজনের একটা ব্যাটারি লেগেছে। দেখেন লিথিয়াম ব্যাটারি কত সুন্দর। এই লিথিয়াম ব্যাটারি পাতলা, সে একাই আঙ্গায় নিয়ে আসতে পারে। আর যদি পানির ব্যাটারি হইতো তাহলে কি অবস্থা হইতো।
আমার কিন্তু কষ্ট হচ্ছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি অবস্থা লিথিয়াম ব্যাটারি।
খুব।
কই
গাইস দেখুন, এই যে আমার মহাজন কি সুন্দর করে ইনভার্টারের মাপ নিচ্ছে, দেখেন তারা এটা এখন এন অ্যাডজাস্ট করবে।
দশ সিধা দেখ, তোর শক্ত করে হ্যাঁ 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 সিধা কর, সারাকে নিচে ধর, বাড়া করে পরে না আঙ্গা কি ব্যাপার আঙ্গা আর ওরে সাই দেন যে একটু সিধা হয়ে যাচ্ছে, বুঝতে পারলে লাগে বোঝা যাইতেছে না। হ্যাঁ দেন তো শরীরের মধ্যে সিধা আছে না।
এলা এলা দেখেন,
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
রেডি রেডি শুরু করস নাকি তুই?
আমার কাম চলতেছে।
ঠিক আছে,
ঠিক আছে। মার্কাম লেগে কলম টলম
কই বিচার মোবাইল ব্যাগ ফেস লাগে গরমের টাইমে, শীতের দিন কেউ করে। হুম নামাও, এটা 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 সিস্টেমটা খুব সহজ। সার্কিট ব্রেকার তার মেশিন ঢুকবেন, খালি বাইরে যাবো পুরো বাড়ি, বুঝছেন? সাড়ে তিন হাজার ওয়াট। ঠিক আছে, মেহাবো ভালো লাগে, ঠিক আছে। আর কি আছে কিছু
চালাই
ফসুনি দিন আমরা রয়েছে, তারা রয়েছে আমরা। হ্যাঁ কালিয়ে যাবো, সাদা মালা কালিয়ে গেলে যাবো। ও ভাই না ঠিক না, একটু হালকা টাইট দিলাম তাহলে ইজি। নিচে একটু একটু টাইট দেন, টাইট দেন, আগে টাইট দেন।
এখানে আমাদের পারদর্শী ভাই কিভাবে কাজ করতেছে, যেহেতু ভাই এই বাড়িতে আগে বিল্ডিং এর কাম করতে করছেন না ভাই, এটা কিন্তু একদম সহজ একটা কাম, ঢুকবো আর বাড়ি।
Oh my God.
দেখেন কি সুন্দর হয়ে গেছে। একটা চহি টহি দেন, ব্যাটারিটা আমরা ফিটিং করবো, ব্যাটারিটা রাখবো চহি হবে না ফোনের হবে।
কাজ আছে কোনো? ব্যাটারি
দেখেন কি সুন্দর করে আমরা এটা টাইট দিতেছি। না না, এটা চহি টহি দেন, ওই যে আমার গিয়া সুন্দর জাতীয় কিছু জিনিস সেইটা দেখে সুন্দর, কিন্তু ওটা সেফটি করে রাখা লাগবো, ব্যাটারি কিন্তু চুরি হলে যাবো ঘরে খাবো। অনেক দামি ব্যাটারি, পঞ্চাশ হাজার টাকা দাম। মাল তো হালকা, কেউ লয়ে গেলে কোনো বিশেষ নেই।
হালকা প্লাস দেন, সাপে দেন, প্লাস দিয়ে হালকা সাপে দেন, তো প্লাস দেখেন না, একটা সাপে দেন যাতে না ইজি ভাবে না করলে।
হ্যাঁ, লাল দিয়ে দিই ভালো
কি করবেন? সই নিচে রাখবেন তাহলে
না কিছু হলো।
ডাক্তার জানতে হবে না। সইটাই আছে কোনো আগের দিনে সই
দেখতে পাচ্ছেন কি সুন্দর করে এটা অ্যাডজাস্ট করা হয়েছে। এখন আমরা
ভাই ফিরি হইব ছোট ফিরি।
এ ভিউয়ার্স দেখেন, আপনারা খেয়াল করেন যে এটা three point five kilo watt off grid inverter. এটা হচ্ছে একটা তার সত্তর ছিয়াত্তর। দেখেন প্যানেলের তারটা কিন্তু সেম টু সেম সত্তর ছিয়াত্তর। দেখেন কি খাপের খাপ মিলছে, কারণ আমার এই তারটা পনেরো এম্পিয়ার নিবে আর সেও পনেরো এম্পিয়ার নিবে, কারণ আমরা কিন্তু এখানে এম্পিয়ার দিচ্ছি না, আমরা এখানে ভোল্টেজ দিচ্ছি। ভোল্টেজটারে সে কনভার্ট করে আমাদেরকে চব্বিশে রূপান্তর করবে। এর জন্য এটা সিস্টেম হচ্ছে এমপিপিটি। এমপিপিটির ক্ষেত্রে আগে আপনার বুঝতে হবে যে আপনি কি দিয়ে কাজ করবেন। দেখেন প্যানেলের তার, এটা কিন্তু প্যানেলের তার, আপনারা খেয়াল রাখবেন যে প্যানেলের পরে আমরা ওয়ারিং করবো। আমরা প্যানেলের তার কিভাবে দেখেন অ্যাডজাস্ট করবো। প্যানেলের তারটা আমরা অতি প্রথম এই যে এইভাবে ভালো করে প্যাচ দিব যাতে কোনো লুজ কালেকশন না থাকে। তো সবার আগে আমরা আগে দেখি যে এই তারটা যদি আমরা রাং দিয়া এটা রাং খাওয়াই লই তাহলে ভালো হবে। দেখেন আমার রাঙের মেশিন গরম হয়েছে, দেখেন মোড়া রাইলেন যদি তিনটা তার দেওয়া যায়। এটার গরম বেশি না ভালো। এই জায়গায় আমরা সোল্ডারটা সুবিধা করতে পারতেছি না, কারণ রাঙের সাথে যে ধরনের কেমিক্যাল লাগে এই কেমিক্যালটা এখানে নাই। ভিউয়ার্স দেখেন এটা পজিটিভ তার। প্রথম আমরা কি করব, যে নেগেটিভ তারটা এই যে নেগেটিভ লাগাইলাম। এটা সরাই, এটা মারাত্মক ডেঞ্জারাস জিনিস, শরীর মরিল গেলে। দেখেন ভিউয়ার্স, এটা আমরা টাইট দিচ্ছি। দেখেন এটা কিন্তু এই মুহূর্তে অলরেডি লেগে গেছে। তো আমরা কি সুন্দর করে দেখেন তারটা পেঁচাইতেছি, পেঁচাইয়া দেখেন কাজের এই যে সুন্দর আমরা এই জায়গায় দিয়ে দিছি। এটা হচ্ছে কালা কস্টিপ। আমরা এটা এই কস্টিপটা মাইরা ডিশের তারের সাহায্যে আমাদের ফাইভের ভিতরে নিয়ে আসছি। তো এই জায়গায় লাগে আমাদের উম এই জায়গায় কাজ শেষ। সড়ক দিয়ে এদিকে আসুন। এবার দেখেন যে আমাদের এই জায়গার কাজ এই মুহূর্তে শেষ। তো শেষ হলো, শেষ হইলো আমাদের এই জায়গায় কই এটা ফেলতেছি আমরা, এই জায়গায় এটা কেটে দিব। দেখতে পাচ্ছেন কিভাবে একটু বেশি রেখে কাটলাম, কেটে দিলাম। আর কাটার পরে সেই জায়গা থেকে আমরা এখন এটা আমরা সুইলা রাখি, কিন্তু আমরা দূর পাইপ দিব। দূর পাইপ দেওয়ার পরে আমরা এটা সবগুলা জিনিস একত্রিত সুন্দর করে তারপরে দিব। দেখেন তো তারপরে যে অপশন এসি কোনটা কই? এবারে কোন কারেন্টের কাম করছে তখন মোটা তার আছে একটু একদিকে ঠিক আছে, কোনো কাম টাম যে করছে, কোনো তারের কোনো বান্ডেল আছে নি পুরান টুরান। এবারে দেখেন এই যে কি সুন্দর করে মাথাগুলো রাং খাওয়াই নিছি। টাঙ্গাইছি উপরে সিরামির হয়েছে না ধরে দশ স্যার। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে নেগেটিভ সাইড। আমরা বিসমিল্লাহ বললাম যে নেগেটিভ যে সাইডটা আছে এই সাইড দিয়ে আমরা এটা ঢুকাই দিলাম। আর নেগেটিভ সাইড, এটা হচ্ছে নেগেটিভ সাইড আর নেগেটিভ সাইড। এটা একটা আসলে একটা শিক্ষণীয় ব্যাপার আছে। এই জায়গায় একটা ভেজাল রয়ে গেছে যে এই জায়গায় কানেক্ট হলো কত কেমনি করে তাই আমার রান করা হয়েছে কি এগারো কিলোর এক সিস্টেম, ছয় তিন কিলো। প্রতিদিন কি তারা সিস্টেম চেঞ্জ করে রে? তো ছোট না, বাইরে ফোন করে বাইরে একটা ফোন ফোন দিচ্ছি, কোন যে অটো রিক্সা পার করছে, এই তখন তো একটা কেবল লাগছিল তো অটো রিক্সা। এখানে এই মুহূর্তে আমরা ওই নিচের কাজ প্রায় শেষ করে উপরে যেহেতু আমাদের ছাদে কাজ চলবে তাই আমরা এখানে অ্যাঙ্গেল দিয়ে বসাইছি না স্ট্যাম্প দিয়ে বসাইছি, যেহেতু এটা একটা টেম্পোরারি বসানো। আর ভিউয়ার দেখেন আমরা এই জায়গায় পাঁচশো পঞ্চাশ ওয়াটের চারটে মনো ডিজিডিসি অরিজিনাল প্যানেল স্থাপন করছি। আমার ভাই আমার প্রচুর পরিমাণ সহযোগিতা করছে, ভাইও ভালো একটা পারদর্শী টেকনিশিয়ান, আমার খুব আনন্দ লাগতেছে। এখন নিচে আমরা বিস্তারিত দেখব। দিয়ে মনোরম পরিবেশে আমরা এটা স্থাপন করছি। আর এটা দেখেন, এটা হচ্ছে ইনপুট, বাড়ির পুরো সার্কিট ব্রেকারটা ইনপুট ইনপুট হয়ে গেছে। তো ইনপুটটা আমরা মেশিনে ঢুকাইছি, আবার এটা দিয়ে আউটপুট করে পুরো বাড়ি দিয়ে দিছি। আর প্যানেলের জন্য একটা সার্কিট ব্রেকার দিছি, এটি খুব ভালো মানের একটা সার্কিট ব্রেকার। আপনারা দেখতেছেন যে যে লিথিয়াম যে ব্যাটারি, আমাদের যে ডিজিডিসি লিথিয়াম যে ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি দেখেন কিভাবে সেট আপ করছি, কি সুন্দর কি সুন্দর একটা অবস্থা ভিউয়ার্স। দেখেন যে এই কানেক্টর কি সুন্দর, ওয়ারিং কি স্মুথ। যখন আমরা এই জায়গায় একটা ক্লিপ পাবো তখন এটা দেখতে বোঝা যাবে কত সুন্দর হয়েছে ভিউয়ার্স। তো আপনারা দেখতেই থাকুন যে কিভাবে আমরা কানেকশন করতেছি প্যানেল। এই মুহূর্তে আমাদের ইনভার্টারটা অলরেডি চলতেছে। আমাদের ইনভার্টারটা এই মুহূর্তে ব্যাটারি চার্জ হচ্ছে কারেন্ট থেকে, কারণ যেহেতু আমার সোলার প্যানেল এই মুহূর্তে কানেক্ট নাই, তাই এই সিস্টেম হ্যাঁ তাকে বলে কিন্তু লুচি না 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 একটু সমস্যা দিয়ে বলে না, এটা কাইটে দেয় সার্কিট ব্রেকার সবাই মিলে ডিসি কারেন্ট ছিল।
দেখতেছেন যে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারের মাধ্যমে যে আমাদের এখন বিদ্যুৎ লাগাইব। আপনারা দেখেন, নিচেরটা দিয়ে দিন। দেখেন যে কিভাবে সেটিং করতেছে আমার ভাই। ভাই আজকে first time three point five kilowatt hybrid লাগাইতেছে। হ্যাঁ, ভাইয়ের জন্য একটা দারুণ আনন্দের বিষয় ভাই, আনন্দের বিষয় না ভাই, আপনার জীবনে দেখেন কত সুন্দর এই ভাই। আপনারাও নিজেরা আমার কাছ থেকে কিনে না নিজেরা স্থাপন করবেন। আর স্থাপন করার সাথে আপনারা দেখেন যে কি সুন্দর করে স্থাপন করতেছে, স্থাপন করতেছে। ভিউয়ার্স দেখেন, এখন এটা হচ্ছে প্যানেল ঢুকছে পজিটিভ, এখন পজিটিভটা এগুলো দিবেন, নেগেটিভটা এগুলো দিবেন, হাসছে, বুঝতে পারছেন ভাই? আচ্ছা, কি পাওয়া পাওয়া আছে, এইটা পাওয়া নাই, সমস্যা নাই। না ধরে না তো সমস্যা নাই। কেন আপনার সমস্যা কি?
তুমি ভিডিও দেখি
এটা প্যানেল সাইড। হ্যাঁ হ্যাঁ মানে ভাই, হ্যাঁ বাধা নেই তো অবস্থা খারাপ হয়ে যাবে। এগুলো দিয়ে দিই পরে আবার থাকে না, কারণ এই লাইনের অভিজ্ঞ দশ বারো বছর ধরে এসির বেলা ঠিক আছে, ডিসির বেলা ঠিক নেই, রোজ দিলে সমস্যা।
কালার লাগে কালার
আর সবাই খেয়াল রাখবেন যে এটা এমপিপিটি কন্ট্রোলার। এমপিপিটি মানে হচ্ছে আপনার ভোল্টেজটা সে লং টাইম দিবে, লং টাইম দিবে, এবং এই লং টাইম ব্যাকআপটা দেখেন আপনারা, লং টাইম ভালো করে। এই মুহূর্তে আমাদের প্যানেলের পজিটিভটা লাগানো হয়ে গেছে অলরেডি, টাইট দিয়ে দিন ভাই। এই যে নেগেটিভ ভাইয়ের একদম শিখে গেছি করা বেলা, কারণ এটা টেকনিশিয়ানের দরকার নাই। আপনারা আপনারা নিজেদের এলাকায় একটা টেকনিশিয়ান যাই না, আমার ভিডিও কলে ফোন দিলেন, দেখা দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এখন ডাইনে দেন, এই যে হ্যাঁ ডাইনে দেন ইনশাল্লাহ। এখন ভাইয়া অন করে দেন সার্কিট ব্রেকারটা। দেখেন আমাদের সোলার অন হয়ে গেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমাদের সোলার অন হয়ে গেছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সোলার অন। এই যে দেখেন সোলার প্যানেল অন হচ্ছে, আমাদের সোলার এখানে ভোল্টেজটা পাচ্ছে। তো ভাইয়া কি বন্ধ করে দিয়েছেন?
হুম
হ্যাঁ, এই যে এখন সোলার চলতেছে, সোলার প্যানেল এখন অন আছে।
সোলার ভোল্টেজ দেখায়।
তো ভিউয়ার্স দেখেন এই জায়গায় প্যানেলের ভোল্টেজ অন আছে আর ব্যাটারি চার্জ হচ্ছে সোলার থেকে। এই মুহূর্তে আমি আবার প্যানেলের ভোল্টেজটা অফ করে দিই। দেখেন ভিউয়ার্স, প্যানেলের ভোল্টেজটা অফ করে দিছি, আমার প্যানেলটা চলে গেছে। ভিউয়ার্স দেখেন প্যানেল কিন্তু চলে গেছে। হ্যাঁ প্যানেল চলে গেছে, দেখছেন ভাই, বুঝছেন আপনি? এই যে প্যানেলের ভোল্টেজ কিসে, প্যানেল নাই, এই যে প্যানেল নাই, প্যানেল দিন আপনি খেয়াল করবেন এইদিকে আগে দেন প্যানেল দিন, প্যানেলটা আসছে আসছে তাও। এখন চার্জিংটা হচ্ছে সোলার দিয়ে। এই হাইব্রিড মোডের একটা দুর্দান্ত অফার চলতেছে যে আমি এই হাইব্রিডটা ভাই লাগাই, মানে সত্যি করে লাগাই, যে যেহেতু এই বাড়ির কাজটা আমার ভাই করছে, আপনারা জঞ্জাট মুক্ত কাজ করবেন এবং জঞ্জাট মুক্ত কাজ করতে হলে আপনারা এই ধরনের হাইব্রিড সোলার সিস্টেম স্থাপন করবেন। দেখেন এটা হচ্ছে পিওর একটা, বা এর উপরটা দিলে ভালো করে, নিচে দিলে ভালো, হ্যাঁ উপরটা দিবেন, এমন হয় না, পরে হ্যাঁ দিবেন, যদি উপরটা দেখেন কি সুন্দর করে ভাই আমার অনেক সহযোগিতা করছে। ঠিক আছে, চ্যানেল ম্যানেল দিবেন না ভাই, চ্যানেল দিলে নানান ধরনের সমস্যা হয়, চ্যানেল কয়দিন পরে নষ্ট হয়ে যায়। আপনারা সবাই
ভাই নিচে একটা ডানা দেন, দুই সাইডে থাকবো তাহলে।
না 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 এটা সমস্যা নাই, আপনার যাইতেছেন যে কি সুন্দর হয়েছে ভাইয়ের কাজটা। আমি বলছি ভাই থেকে, আর যে ভাই সোলারটা স্থাপন করছে সে কিন্তু আমার সাথে আমার ইউটিউব চ্যানেল দেখা বিদেশ থেকে কন্ট্যাক্ট করছে। ভাই আমার এক বছর ধরে আমার চ্যানেল দেখতেছে, বিদেশ থেকে আমার সাথে কন্ট্যাক্ট করছে যে ভাই আমি আপনার দ্বারা একটা হাইব্রিড লাগাবো। পরে ভাই আর এই মনের আশাটা আমরা পূরণ করতেছি এই মুহূর্তে। আর আপনারা জানেন যে আজকে আজকে থেকে আমাদের এই অফারটা অলরেডি শেষ।
আর লাগতো না।
আজকে থেকে আমি আর ভাইয়ের কাছে এই সেট আপটার দাম নিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর সামনে আমাদের নতুন রেট আসতেছে, নতুন রেটে আমরা বিক্রি করবো। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম। আর আরেকটা জিনিস বলে যে আমার ভাই আমাকে অনেক সহযোগিতা করছে। ভাইয়ের নামটা দেন কি?
হ্যাঁ, শাকিল।
শাকিল ভাই, আমাদের কাপাসিয়া তেরমনি বাজারে শাকিল ভাই ভালো টেকনিশিয়ান, ভাইয়ের জন্য।